নকল সোনা ও আগ্নেয়াস্ত্র সহ ধৃত যুবক। নকল সোনা দিয়ে প্রতারণার ছক কষে কুখ্যাত দুই দুষ্কৃতীদের সঙ্গে আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়ল মথুরাপুরের যুবক। দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা এলাকায় আসল সোনা বলে নকল সোনা নিয়ে প্রতারণা করার আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার তিন কুখ্যাত দুষ্কৃতী। গোপন সূত্রে খবর আসে, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পূর্ব অমরাবতী গ্রামে একটি বাড়িতে তিন দুষ্কৃতী লুকিয়ে আছে। রীতিমতো ফ্রেজারগঞ্জ থানার পুলিশ অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় নকল কিছু সোনা ও সোনার পিন, এছাড়া একটি রিভলভার ও দু রাউন্ড গুলি। ধৃতরা তিনজনই মথুরাপুরের বাসিন্দা। ধৃতরা হল মুরসালিম পাইক, রাহান শেখ ও তপন দলুই। আজ তিনজনকে কাকদ্বীপ এসিজিএম আদালতে তোলা হলে আ- আদালত তাদেরকে পাঁচ দিনের থাকার নির্দেশ দেন।
গতকাল সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল পিএসের কাছে নির্দিষ্ট সূত্র মারফত একটা খবর আসে যে পূর্ব অমরাবতী বলে একটা জায়গা আছে, সেখানে একটি বাড়িতে কিছু সাসপিসিয়াস পার্সন কিছু সাসপিসিয়াস আর্টিকেলস নিয়ে রয়েছে। অ্যাকর্ডিংলি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ সেই নির্দিষ্ট তথ্যের ওপর বেস করে সমস্ত এসওপি মেনটেন করে সেই বাড়িতে যায় এবং সার্চ এবং সিজার পার্টটা সম্পাদন করে, সমস্ত গাইডলাইন্স মেনটেন করে। সেই সার্চে আমরা যে তিনজন সাসপিসিয়াস পার্সনের কথা বলছি, তাদেরকে আমরা সেখান থেকে অ্যারেস্ট করি এবং তাদের পজেশন থেকে আমরা একটা improvised country made single chamber.
গতকালকে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা গোপন সূত্রে খবর পায় যে বাইরে থেকে কিছু লোকজন বকখালিতে একটি ঘরে আশ্রয় নিয়েছে। সেই খবর পেয়ে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ফোর্স ওখানে যায় এবং গিয়ে ওই বাড়িটিকে ঘিরে ফেলে। তখন ওরা পালাতে, কয়েকজন পালাতে সক্ষম হয়েছে আর তিনজনকে গ্রেপ্তার করে ওখান থেকে এবং ওদের কাছ থেকে প্রায় পাঁচশো গ্রাম মতো সোনার মতো দেখতে জিনিস ওদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে এবং দু রাউন্ড গুলি এবং একটা দেশি বন্দুক উদ্ধার করা হয়েছে। তারপরে পুলিশ ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তখন ওরা স্বীকার করে পুলিশের কাছে যে ওরা নকল সোনা বিক্রি করতে এসেছিল এবং ডাকাতি করার উদ্দেশ্যে ওখানে জড়ো হয়েছিল। পুলিশ তারপরে ওদের বিরুদ্ধে তিনশো দশ বিএনএস ধারায় এবং আর্মস অ্যাক্টের পঁচিশ ধারায় মামলা শুরু করে আজকে ওদেরকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে এবং তদন্তের স্বার্থে ওদেরকে পিসি প্রেয়ার করেছে।
Bureau report, D N News Bangla.